এই জেলায় খুঁজে পাবেন হাজার বছরের ইতিহাস, আর অন্যদিকে জিভে জল আনা স্বাদ, যেখানে Langra, Fazli, মোহনভোগের ঘ্রাণে ভরে ওঠে রাস্তাঘাট, আর যেখানে হাতির পায়ের মাপে লুচি খেয়ে চমকে যান যে কেউ। সঙ্গে থাকে রসকদম্ব। এই তিন স্বাদের জন্য মালদা অনন্য। আরও আছে মুখোশের গম্ভীরা, রামকেলির গোপন মেলা। আপনি ট্রাভেলার হন বা ফুড ব্লগার, মালদা আপনাকে এক মুহূর্তের জন্য হতাশ করবে না। আম খেলে সবাই চুপ, কিন্তু মালদার আম খেলেই শুরু হয় গল্প। গ্রীষ্ম মানেই এখানে আমের উৎসব। Langra, Fazli, মোহনভোগ, দুধকুমার, গোলাপ খাস, দুধিয়া, আড়া জন্মা, লক্ষ্মীভোগ, সীতাভোগ, রাখালভোগ, রানী পসন্দ, বেগম বাহার, মোহনবাসী, এমন কত নাম। জুন জুলাইতে ইংলিশ বাজার ও গাজলে গেলে দেখতে পাবেন যেন আমের মেলা বসেছে। পাকা আম ছাড়াও কিনতে পারেন আচার, আমশি, আমচুর, আমসত্ত্ব, আমতক্তির মতো মুখরোচক। বাঙালি বাড়ির ময়দার লুচি বড় জোর 4 ইঞ্চি, কিন্তু হাতির পায়ের সাইজের লুচির কথা শুনেছেন কখনো? মালদার লুচি শুধুই বড় নয়, ওটা একটা চমক। সাদুল্লাপুরে গেলে রাস্তায় পাবেন এমন বিশাল লুচি, যার ডায়ামিটার দেখলে মনে হয় যেন হাতির পা। ভেতরটা একেবারে ফাঁপা, বাইরে হালকা কড়কড়ে। এক একটা হাতি পায়া লুচির সাইজ কম করে 12 ইঞ্চি, সাধারণ লুচির 3 গুণ। এই লুচি আবার অন্য এক গল্পও রয়েছে, শুনলে অবাক হবেন। শ্মশান যাত্রীদের সঙ্গী হাতিপায়া লুচি। সাদুল্লাপুর মালদার অন্যতম পুরনো শ্মশান, সেখানেই পাওয়া যায় বিশাল আকারের এই লুচি। সাদুল্লাপুর শ্মশানে মৃতদেহ সৎকার করতে গেলে মুখাগ্নি করে ফিরে মুখে দিতে হয় হাতিপায়া। তার আগে থালায় সাজিয়ে বিদেহী আত্মার উদ্দেশ্যে নিবেদনও করতে হয়। যে কেউ কিন্তু এই লুচি ভাজতে পারে না। হাতি পায়ার জন্য লাগে পূর্ণিয়া আটা। আটা মাখা, বেলা এবং ভাজার বিশেষ কায়দা আছে, সেটা গুঁড়ো ধরে লেগে থেকে শিখতে হয়। কদম ফুলের মতো মিষ্টি, নাম রসকদম্ব। বাইরে ক্ষীরের কোট আর ভেতরে রসে ভরা রসগোল্লা, উপরে চিনি পোস্তর প্রলেপ। মালদার নিজস্ব সৃষ্টি রসকদম্ব। মোটা সোটা গোলগাল মিষ্টি, এক কামড়েই জিভে ক্ষীরের স্বাদ আর রসের বিস্ফোরণ। বিয়েবাড়ি থেকে পিকনিক, রসকদম্ব ছাড়া চলেই না মালদার কোনো উৎসব। এই তিন স্বাদের সঙ্গে জুড়ে থাকে মালদার মানুষের প্রাণ খোলা আতিথেয়তা।
মালদা জেলার নামের সঙ্গে যেমন আম জড়িয়ে, ঠিক তেমনই সাংস্কৃতিক ক্ষেত্রে মালদহের সঙ্গে জড়িয়ে গম্ভীরার নাম। গম্ভীরা সামাজিক বার্তার মাধ্যম। গম্ভীরা উৎসব মালদহ জেলার প্রধানত 4 দিনের উৎসব। এই উৎসবের অঙ্গ মুখোশ নৃত্য। চামুণ্ডা, নরসিংহী, কালীর মুখোশ পরে ঢাকের তালে তালে নৃত্য হয়। গম্ভীরার মুখোশ সংগ্রহ করেন অনেকেই। গম্ভীরা উৎসব, আলকাপ, কবিগান গ্রাম বাংলার ছায়া নিয়ে বেঁচে আছে এখানে। ইংরেজবাজার থানার একটি সমৃদ্ধশালী গ্রাম হল এই রামকেলি। এটাই সম্ভবত ভারতের একমাত্র স্থান যেখানে মাতৃপিণ্ডদান করা হয়। মহিলারাই পিণ্ডদান করেন। কথিত আছে যে রামচন্দ্র তার শ্বশুরবাড়ি মিথিলা যাওয়ার সময় তখনকার নাম পুণ্ড্রদেশ, বর্তমানে মালদাতে কিছুদিন ছিলেন। কালিন্দির তীরে আমবাগানে রামচন্দ্র আমের স্বাদে গন্ধে মাতোয়ারা হয়ে ফলকেলি শুরু করেছিলেন। রামচন্দ্র আম নিয়ে কেলি করায় এই অঞ্চলের নাম হয়ে যায় রামকেলি। আবার চৈতন্য মহাপ্রভুও এই গ্রামে ছিলেন কিছুদিন। 500 বছরের প্রাচীন রামকেলি মেলা গুপ্ত বৃন্দাবন মেলা নামে পরিচিত। যদি আপনি সত্যিকারের স্বাদের খোঁজে ঘোরেন তাহলে মালদা আপনার জন্য। Langra ফজলির রাজত্ব, হাতিপায়া লুচি আর রসকদম্বের বিস্ময়, তার সঙ্গে আরও অনেক কিছু যা আপনি শুধু ক্যামেরায় নয়, হৃদয়ে বয়ে নিয়ে যাবেন। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।